তো নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আসলে সকাল থেকে ভিডিও করতে ইচ্ছা করছিল না, আর মেয়েটার পরিস্থিতি দেখে আমার এত কান্না পেয়েছে না, আমি সকাল থেকে মানে কি বলবো বসে বসে কাঁদছিলাম। আর যাই হোক, ওর বাবাকে অনেক বকাঝকা করলাম যে কেন হোমিওপ্যাথি ডাক্তারটা দেখালো, আমি বারবারই না করি। হোমিওপ্যাথি ওষুধ খেলে প্রথমে বেড়ে যায়, তারপর কমে। যা ছিল মানে যতটুকু ছিল তার থেকে হাজার গুণ বেশি মানে শরীরের মধ্যে ছড়িয়ে গেছে জিনিসটা, গোটাগুলো যেরকম ছিল তার থেকে বেশি। তো যাই হোক, ওর বাবা ডাক্তারখানায় নিয়ে গেল মেয়েকে, আমি আসলাম রান্না করতে। রান্না করছি এখানে আজকে চিচিঙ্গে ভাজা আর কাঁঠালের বীজ ছাড়িয়েছিলাম আমি, ওই কুমড়ো শাক দিয়ে রান্না করবো বলে। কাঁঠালের বীজটা রাখা হয়েছিল কুমড়ো শাক দিয়ে খাওয়া হবে বলে। তো মেয়ের এই পরিস্থিতি দেখে আমি আর কাটাকাটি কিছু করিনি শাক টাক। তো এখানে করে নিয়েছিলাম ওই ডাল বীজগুলো নষ্ট হবে দেখে মুসুর ডালে দিয়ে রেখেছিলাম। আর ওর বাবা তো মাছ খাচ্ছে না, মাছের গন্ধ সহ্য করতে পারছে না। মাংসটা ডিমটা খায় কিন্তু মাছ খেতে পারছে না। এই যে আলু কেটে নিয়েছি একটু মাছের ঝোল করবো বলে, আর কাঁঠালের বীজ দিয়ে ডাল করেছিলাম। আর এই যে জ্যান্ত চারাপোনা নিয়ে এসেছিলো, এটাকেই আলু দিয়ে ঝোল করেছিলাম। আর একটু বাজার করার কথা ছিল, কিন্তু এইসব করতে মেয়ের ওসব ইয়ে দেখে আমাদের সকালবেলা খাওয়াও হয়নি, হ্যাঁ এমন অবস্থা। তো মেয়েকে ডাক্তার দেখানো হলো, ফিরলো, তারপরে বেলার দিকে রান্না করেছি। আর এখানে ছেলেকে লেবুটা কেটে দিলাম, বললাম তুই শরবতটা বানা, হ্যাঁ তো ও করে দিচ্ছে শরবতটা। আর এখানে দেখো মাছের ঝোল ফুটে গেছে, ওই আদা জিরে বাটা দিয়ে করেছিলাম ঝোলটা। একটু সঙ্গে ডাঁটা বা আরও অন্য কিছু থাকলে এই জ্যান্ত মাছের ঝোলটা একটু ভালো লাগে, শুধু আলু দিয়ে অত ভালো লাগে না। তাও মাছটা খেতে ভালোই ছিল, ভালোই হয়েছিল ঝোলটা। আর এইখানে দেখো ছেলে পুজো দিচ্ছে, আর বাবাকে বললাম খাওয়ার জন্য একটু আম রয়েছে, আমটা কেটে দাও। কেন আর তেমন কিছু করিনি, শুধু চিচিঙ্গে ভাজা, মেয়ের মাছ ভাজা একটা রেখেছি। মেয়েকে দিই অনেক কিছুই গুছিয়ে, ও অত কিছুই খায় না, ওগুলো খায় না। ওগুলো আমার বাটির তরকারিগুলো সব আমার ছেলেকে দিয়ে দিই। আর এইখানে দেখো কিটিকে খাবার দেওয়া হয়েছে টেবিলে, কিটি মাছের কাটা বাটাগুলো সব খেয়ে নিয়েছে, খেয়ে আর পালিয়ে গেছে। এই দেখো এতগুলো ভাতও খেলো না। আর মেয়ের হাতটা দেখো, এটা হচ্ছে আজকের ভিডিও, যেহেতু তিন মিনিট হয়নি সেই জন্য এই ভিডিওটা করে আবার আমি জুড়ে দিলাম। এই যে যেগুলো দেখছো ফোসকাগুলো ছোট ছোট, এগুলো সব বড় বড় ছিল, সাদা হয়েছিল। আর আঙুল রাত্রিবেলায় যে ও দুদিন তিন দিন ধরে ঘুমায় না, আমিও ঘুমাই না, মানে এত ওর শরীরের মধ্যে জ্বালা আর যন্ত্রণা। তো যাই হোক, সেইগুলো ওষুধের ইয়েতে আজকে কমেছে। দেখো লাল ভাব কমেছে, পুরো লাল ছিল এটা, আর রস কাটছিল এখান থেকে, দেখলে পরে যে কেউ ভয় পাবে। তো আজকে দ্বিতীয় দিন ওষুধ খেয়েছে, এখানে সব পরিষ্কার করার জন্য অনেক কিছু দিয়েছে, লোশন টোশন সেগুলো দিয়ে পরিষ্কার করাতে হয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, সব খেয়ে মোটামুটি মেয়ে ঠিক আছে। আর কালকের থেকে খালি ঘুমোচ্ছে, একটা সিরাপ মতন দিয়েছে, ওষুধটা খেলে মনে হয় ওটা চুলকানো বন্ধ করার জন্যই দিয়েছে, ওটা খেলে ওই জন্য মনে হচ্ছে ঘুমটা হচ্ছে। তো যাই হোক, মেয়ের শান্তি আমারও শান্তি। হ্যাঁ, আর ছেলে মেয়ের যদি এরকম হয় না, একদম সহ্য হয় না, কি বলবো, এত কষ্ট হয় না, কি বলবো। আমার মেয়েটা আমাকে ছাড়া একদম চলে না, বাথরুমে গেলেও এখন পর্যন্ত আমার সঙ্গেই যায়। তো মেয়েটা এত কেঁদেছে, জ্বালা করেছে, আঙুলের মধ্যে যেটা হলো ওটা তো ফোসকার মতন হয়েছিল, ওটা গলে গিয়ে চামড়া গুটিয়ে গিয়ে হাতের।